এর জন্য বিশেষ করে আল্লাহর বন্দেগান ওয়ামুর বিল মারুফ, মানুষরে ভালো উপদেশ দিও, মানুষরে তুমি তেন ভালো রাস্তার দিকে অগ্রসর করাইও। এর লাগে আমরা মা বাবা আদেশ কর্তা প্রত্যেক সন্তান হলরে বলে বাবারে জীবনে মানুষরে বালা বালা উপদেশ দিও, বালা মানুষরে পথ দেখাইও। এর লাগি বাইরে জীবনে মানুষরে আমরা বালা উপদেশ দিলাম বা দিতাম, বালা নসিহত করতাম, বালা রাস্তা দেখাইতাম। আজ এক ভাই বেঙ্গালুর চেন্নাই গেছন, যাওয়ার পরে আপনার দেশের আর এক বাইরে আপনি নেকুয়া নিয়ে আপনি বালা রাস্তা দেখোয়া, আর মানুষরে বালা রাস্তা কইতে গিয়া বলে বাইরে নমাজও যাও, বাইরে তুমি দিনের খেদমত মজলিসও যাও, বালা তুমি মহফিলের মধ্যে যাও। এইভাবে আমরা মানুষদের ভালো রাস্তার মধ্যে আমরা আদেশ করতাম, ফাঁসিয়া দিতাম। ওয়ামুরু বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার, মানুষরে খারাপ রাস্তার তাকি বিরত রাখতাম। বলে বাইরে তুমি তেন রাত্রিবেলা ইতা খেলাধুলার মধ্যে মগ্ন হইও না, শরিক হইও না, ইতা ন খেলাইবা, এক তো খেলা নিষিদ্ধ, দুই নম্বরে নমাজ রে খোঁজা করবাই। এর বদলা বাই এন্ডে একটা ওয়াজ মহফিল করাইলাও বা এমনি জিকিরর মহফিল করাইলাও, মিলাদ মহফিল করাইলাও, দোয়ার মহফিল বাইরে করাইলাও। এর জন্য আল্লাহকে ওয়াস্তে দুনিয়ার জমিনের মধ্যে আমরা বিশেষ করিয়া এইভাবে প্রত্যেক সন্তান আদি অখলরে আমরা নসিহত করতাম। ওয়ানহা আনিল মুনকার, মানুষরে খারাপ রাস্তার তাকি বাধা দিতাম, মানুষরে খারাপ রাস্তাত যাইতে দিতাম না, বরং সে ঘুরাইয়া আনতাম। এটা সওয়াবর কাজ। ওয়াসবির আলা মা আসাবাক, সবর তুমি তেন করো সবর। বাবা তোমার উপরে কোনোদিন যদি মুসিবত আইয়া থাকে তাহলে সবর করিও। আখতা আপনার ছেলে বিদেশ বাড়ি গেছে, টেকা মায়ের খাই লিছে, বাবায় দমক দিতা না বলে টেকা মায়ের খাইল কেন, আও বাড়ির জায়গা নাই, ইফুয়ার আইব নি কোনছে জি না, আর বাড়ি দিত না, কইব রে বাড়ির জায়গা নাই। ও বাবা টেকা মায়ের খাইলিছে, সবর করিলাও, আল্লাহর কাছে বাবারে তুমি দোয়া করো। এইভাবে সন্তানকে বুঝাও। মেয়ের উপরে কোনো মুসিবত পড়ছে সবরের কথা কও, আপনার উপরে কোনো মুসিবত পড়ছে জীবনের মধ্যে সবর করার চেষ্টা করো। সবর সবটা কি বড় ইয়া থাকছে গিয়া আসবরু নিসফুল ইমান, সবর হইল ইমানের অর্ধেক শাখ, অর্ধেক অঙ্গ সবর। এর লাগি মুসিবত আইব কম হোক বেশ। কোনো মেয়ে আছে স্বামীর বাড়ি, স্বামীর বাড়ি যাওয়ার পরে স্বামীর বাড়ি কোনো সময় দেখবা নির্যাতন হয়, মহিলা সবর করায়। মহিলাদের আল্লাহ সবরের অংশ বেশি দান করছেন, মহিলাদের আল্লাহ শরমের অংশ বেশি দান করছেন। যদি মহিলা হলে জীবনে যদি সবর করতা না, তাহলে অধিকাংশ মহিলা হল স্বামীর বাড়ি থাকতা না। যদিও কোনো মহিলা স্বামীর বাড়িও তো কষ্ট করিয়া দিন খাটাইতরা, চাইবা কোনো সুরত খাইয়া নি দিন খাটাইয়া মরি যায়। ফারতে কোনো দিন মহিলা স্বামীর দুয়ার ছাড়িয়া যাইতে চায় না।
যেদিন দেখব অফারও হয়ে গেছে গিয়ার থাকা সম্ভব নাই। হয়তো মহিলা দুই রাস্তা চায় আমরার দেশ, এক তৈল স্বামীর বাড়ির থাকি গিয়া বাবার বাড়ি থাকে, আর কোনো মহিলা গুসা করিয়া সুইসাইড হইয়া মরি যায়। কিন্তু মা গো জানিয়া রাখম, যত তোমার উপরে মুসিবত থাক না কেন, কোনোদিন সুইসাইড করার যাইও না, কোনোদিন তুমি তাই আত্মহত্যা করার যাইও না, কোনোদিন আল্লাহকে আসতে বিষ খাইয়া ফাঁস লাগিয়া মরার যাইও না। কারণ আল্লাহর যাতে জানাইছুন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ কইতরা যখন তোমার উপরে কোনো মুসিবত ইয়া পড়ব তখন সবর করিও, আর নামাজের মাধ্যমে তুমি তা আমার কাছে সাহায্য চাইও, আর সবর করনেওয়ালার পাশে আমি আল্লাহ আছি। হক্কা সুবহানাল্লাহ। সবর করা, লাগাবাড়ি কোনো মানুষে সাতার সবর করেন, লাগাবাড়ি কোনো বাইয়া আপনারে কষ্ট দের সবর করেন। তবে একটা জিনিস আমাদের দেশের মধ্যে দেখা যায়, কিছু মানুষের দুঃখ প্রকাশ করেন, লাগাবাড়ির এক বাঁশ বিরয় গিয়ে আর এক বাড়ি ক্ষতি করে, আমরা এই বাড়ির মানুষে বাঁশ বিরত থাকে বাঁশ খাটিয়া কমাই না। ই এক বিচারে গু আছে দেশ, আপনারা ইবা আছেন জানি না। ই বাড়ির বাঁশ বিরে তামারি ধরছে, ই বাড়ির সুপারি গাছান ইটা ইটা বেটাই গিয়া কইল রে বা কিছু বাঁশ কোনটা কমাও, আমার ইটা লস হয়ে যায়। হেন কইবা না না আমার গুড়ি জায়গা ঠিক আছে, খাটিও নাই তা ওই তো নাই, এখন খাটতাম না, খাটমু খাটমু কইয়া খাটার মাত নাই, বুঝাইছেন। হি বেটা খাটিলে আবার বাগা খাটার কেস হয়ে যাব, ডরও নাই হচ্ছে। এখানে আমি বুঝতাম মুমিন ভাই হিসাবে অন্যর যেন ক্ষতি করতাম না। লাগা বাড়ি আমার বাঁশবির হয়ে গিয়া যাতা মারছে বাইরে, গাছটা বাঁশটা আপনি আগ মারেন, আর একজনের ক্ষতি ওর বেটায় দুঃখ প্রকাশ করছে, আপনার লগর এক ভাই মুসলমান ভাইর আপনি ক্ষতি কান্তা করতা না। দুই নম্বরে ইয়া থাকছে কোনো গাছের টেফা পড়ি যায় দেখবাই আর একজনের চাল নষ্ট হয়ে যায়, আল্লাহকে ওয়াস্তে আমরা মুসলমান ভাই হিসাবে যাতে ই বাইর যাতে ক্ষতি হয় না, গাছের ডাল গুটাইতে আমরা খাটিলাই, আমরা গুড়ি লইয়া খালি আমরা দরবারও যাইতাম না, হইম গুড়ি ঠিক আছে। দুই বাই আসলা বাবার সম্পদ বাটিতে সময় খালি গুড়ি গুড়ি যেন কইন, কোনো সময় কইন না গুড়ি মেন আগ কিচ্ছু নাই। দুই বাই আসলা, তারা বাই বালিয়ে বাফাইতি সম্পদ বাটাত লাগছ, বাড়তে সময় এক বাই কিছু সোজা আড়ুয়া আর এক বাই কিছু শিয়ান, বুঝাইছেন। শিয়ান বাইয়ে কইল রে বাই এটা কিছু বাটিলাই, আড়ুয়া বাইয়ে কইল জিও জিও বাটা খুব বালা, খসাই নাইকল গাছের গুড়ি নিতাই না আগ নিতাই, কইল আমার গুড়ি, হে দেখছো তো বড় খাড়ি তো। এখন শিয়ান বাইয়ে খালি নাইকল খার আর তাই খালি গুড়ি ফোর দিতরা, বুঝাইছে। আচ্ছা চলো দুই নম্বরে গাইগু বাটিলাই কিতা করতা, তুমি মাথা নিতাই না খরবা শুনতাই, হে মাথা কইতো মনে করছে মাথা আসানো, বুঝাইছে মনে করছে ও তো বেটায় নিচে গিয়ে আড়ুয়া গিয়ে মাথা ইসিয়া, আর শিয়ান বাইয়ে খর খালি দুধ খার, আর তো শেষ, তাই খালি খাওয়াইতে হে খালি দুধ খার।
বুঝাইছেন? ওলা ও তৈ লগে বাট আমরা ইলা কোনো সময় আছে না নি খাওয়া সয় বাটাত লাগি যায়। যার কারণে বিশেষ করিয়া সকল তাত শিয়ান্তি না, সব জিনিসের মধ্যে শিয়ান্তি না। এক জায়গাত এক ঘটনা হয়েছে, আজ আমি কই এগুলো বাস্তব ঘটনা। ও যে মাঝে মাঝে এক গুড়ে টুফা খাই না, টুফা টুফা খাই দিয়া আল্লাহ, এক টুফা খাওয়াত এক ঘটনা হয়েছিল, চুর ধরা পড়ছে। কয়েকজনে মিলিয়ে একদিন কইলা বলে কাজ করিলাই টুফা খাইলাই টুফা। এইন কইলা আমি চাউল দিমু, এইন কইলা আমি মশলা দিমু, এইন কইলা আমি হান্ডি বাসন আনমু। আর একজনে কইলা আচ্ছা আমি মুরুক আনবার, এইন কইছেন মুরুক আনবা। তাইন দেখছন তান বাড়ির আশেপাশে এরিয়াত ফরর মুরুকতা বেজা নাই, বুঝাইছেন? কইছেন তো মুরুকে গু আল্লাহ আল্লাহ এটা বাল্লা মার মার তুলি আহিম হাসাও খার মুরুকে গু বাল্লা মারি বাড়ি মারি আর তো আনলিছন। আনিয়া কইছেন তো মুরুক আনিয়া রান্ধিছন, সবে খাইলা কিচ্ছু হইল না। আর তাইন যে চুরি করছিলাম মুরু, তান গলাত যেমনি হাড্ডি লাগছে আর ছুটে না, হাড্ডির টুকরা গিয়া বুঝাইছেন? লইয়া দৌড় পড়ছে ডাক্তারের কাছে, ডাক্তারও গিয়ে ছুটাইতে পারেন না। ও লাস্টে শিকার আইসনি গুরুপর সারায়, আর হেও শিকার আইছে, কইছে জীবনে এক ভুল কাম করছে, আর জীবনে ইটা করতাম নাই, আমি এক ভুল কাম করে লাইছি, আল্লাহ মাফ দিতা, আমি মুরুকে গোলা বাড়ি মারি আনে খাই দিছিলাম, টুফা টানিয়ে শরিক হয়ে গেছিলাম। বহুত বাইত রানি আল্লাহ ধরছেন না না কর যায়, আল্লাহ ধরে লাইছে। দুরূদ শরীফ পড়কা আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়াসবির আলা মা আসাবাক। সবরের কথা কইছন, যে কোনো ব্যাপারে আপনার উপরে মুসিবত আইছে আপনি সবর করকা। আল্লাহ জানাইছন ওয়া ইজা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যাই হোক, আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা মানুষ মরলে খালি মাইকো জানাই ইন্না লিল্লাহি, মনে করি এটা অতার লাগে, জি না। আল্লাহ কইছেন তোমার উপরে কোনো মুসিবত আইলে তুমি ইন্না লিল্লাহি পড়িও, ইন্না লিল্লাহি ওটা বেশ করে পড়িও। তো ইন্না লিল্লাহি এটা পড়িলে মানুষের মুসিবত দূর হয়। ভাই মুসলমানের লাগি বিশেষ করিয়া দেখেন, ওয়াসবির আলা মা আসাবাক, আমরার উপরে যে কোনো মুসিবত আইব, বেমার আইছে, মুসিবত আইছে, বেমারও এক মুসিবত লাগি তুমি মাতিবাই খতা কইবাই, তখন গাল ফুলাইও না, হাত ডাকা দি মুরাদ লইছন এক মানাঞ্চন গাল ফুলানি, মুখ বেখা করা, আর এক শব্দ আঞ্চনের মান হইল গিয়া মুখ ঘুরাইয়া কথা কইও না।
মানুষের লগে মাতিতে সময় আমনা সামনা হিসাবে মাতিতাম, চেহারাটা সুন্দর করিয়া। মুমিনের চেহারা হইল গিয়া আয়না, মানুষের চেহারা বাই চাইলে অনুভব করা যায় এই মানুষটা কোনো ধরনের চিন্তিত আছে নি না কিতা, এই মানুষে আমার ভালো পারনি না কিতা, এই মানুষে আমার লাগে হতাহর কিভাবে হতাহর। মানুষের চেহারা বাঁচাইলে অটোমেটিক সব কিছুর পরিচয় হওয়া যায়, যায় না না কোন যায়? চেহারা বাস পাওয়া যায়, মানুষের চেহারা এখান আয়না, চেহারা বা চাইলে বুঝবা আপনার বা মন বালা নিতাম, কিবা তো মাতিতরা ইখান কোন লাইনে মাতিতরা, কিবা তো তান কোনো চিন্তাত আসননি, চেহারা দেখলেও মানুষ একটা অনুমান করা যায়, বা কোনো বেমার নি রোগে কোনো বুগিতরা নি, তার চেহারা বা চাইলে বোঝা যায়, যায় না না কোন যায় যায়। তো মাঞ্চল লাগি মাতিতে সময় মুখ ঘুরাইয়া না, মুখ ইখান বেহা বানাইয়া না। আমরা দেশ দেখো কোনো মহাজনের মুখর ভাষা যদি সুন্দর থাকে, যে কোনো মহাজনের মুখর ভাষা সুন্দর হইলে হিন মানুষ বেশ করে যাইবা, কাস্টমার দিনে দিনে বিড়িবা। কোনো গ্রামের যদি কোনো মহিলার যদি মুখর ভাষা সুন্দর থাকে, ই বাড়ির দেখবা লাগা গাড়ি লাগা বাড়ির মহিলা হল খুব বেশি যাইবা। কোনো গ্রামের মানুষের মুখর ভাষা যদি সুন্দর থাকে, ই মানুষের কাছে মানুষ বেশি যাইবা, চাইবা, শান্তি পাইবা। আর যার মুখর ভাষা সুন্দর নাই, দোকানদার হইলেও একদিন কাস্টমার গেলে আর একদিন আর যাইত নাই। বিয়া খুঁজিলেও বালা সুপারি একটু মা আমারে আরো দেন, তে হলা যদি কড়া যদি এক গুড় বেগুড় ওইটা কইবা খান থেকে আইসত রব সুপারি আর আবার খুচরা আর আইবনি কাস্টমার জীবনে কই যায়, তারে দিলাই তাই সুপারি এক গুড় আসন ফাজিল খাওরা দিলাই তাই, আর একদিন আইব দিলাই তার তিন নম্বর দিন আর খুঁজিত নাই, তার মরুয়ত আছে, কারণ তিন নম্বর দিন তার মরুয়তে দিত না, খালি সুপারি কিলা খুঁজিতা। আর এক গুরু আসন জমিনের মধ্যে খুচরা উলি এগুলো মানুষে বেশি খুঁজিয়া খায়। আমরার দেশ পাইবাই ওরে আল্লাহর বন্দেগান বিড়ি হোক সাদা হোক কথা আমরার দেশ কিছু তাবাকু হোকগুলা আমরার দেশ কিছু চলে, দেশ হইতে আমাদের আসাম রাজ্যের নর্থ ইস্টের মধ্যে বেশিরভাগ চলে। আচ্ছা ঠিক আছে, খাইতা বাইতা বাই খাওয়া, তবে জানিয়া রাখক আমরা দেশ এক গুড়ো মানুষ আসন খালি বক্কা খাওয়া লইতা নাই, বিলকুল লইত নাই। দেখিরো ভাই সাদা ডিবাগু দেও, একদিন দিলাইল বেটা, ও আরেকদিন দেখলে দেখি ডিবাগু দেও, সি দিব বড় বেজার হইয়া দুঃখ পাইয়া দিব। আর একদিন দেখলে বহু আর খুঁজি তো বেহায়া গুয়া হইব না না কইছে হয়। আর একদিন আর দিত না, ওটা কইব বেহায়া। চার নম্বর দিন ওটা কইব এরে অমুক মানুষ ইওলা চিড়া মানুষ কি সাদা খালি খুঁজিয়া খায় বুধবাইছে আইব বিয়ার মাত কইবা আল্লাহ অন ফুড়ি বিয়ার তাই নাকি খুঁজিয়া সাদা খায় বুঝবাইছে।
এই হাল্লাতে দিন যাইব। বেশি কুজা কুজি জিনিস বালা নাই, মা বই নকলেও বালা বলে লাগা বাড়ি যেটা দেখছি খালি কুজি, বেশি কুজিলে মানছে এটা নিন্দা করন, খারাপ পায়, বেশ কুজা কুজি বালা না। এর লাগে কোনো বাড়ির মানুষ যদি মুখর ভাষা সুন্দর থাকে, এই মানুষের কাছে মানুষ যায়, মানুষের কাছে মানুষ গেলে শান্তি পায়, দোকানদারের কাছে গেলে মানুষ শান্তি পায়। এর লাগে আমরা মাতিতে সময় মুখর ভাষা সুন্দর হইত। দেখো আমি একটা ঘটনা আপনাদের সম্মুখে আনিয়ার বাবা, এটা জখিরা মালুমাত কিতাবের মধ্যে লেখছন, ওটা হাওলা দিছন আজিজি কিতাব আজিজি কিতাবের মধ্যে। আল্লাহর বন্দেগান নবী যে যখন মদিনার শরীফ যখন তশরিফ নিলা, আমার নবী মসজিদের নববী বানাইয়া ও ঘরের মধ্যে নমাজ পড়িতরাম, মসজিদের নববীর মধ্যে রসুলুল্লাহ নমাজ পড়িতরাম। হঠাৎ একদিন রসুলুল্লাহর সাহাবী সকল সম্মুখে ছিলাম, দেখুন এক ইহুদি ব্যক্তি অজান্ত অবস্থায় মসজিদের এক পাশে প্রস্রাব করেন। প্রস্রাব করার সাহাবায়ে কেরাম হলে রসুলুল্লাহর দিকে তাকায় যে আল্লাহর রসুলে যদি অর্ডার দেন এই ব্যক্তির শায়েস্তা কর্তা, নবী যে কোনো অর্ডার দিলা না, যেহেতু প্রস্রাব করা আরম্ভ করছে সে প্রস্রাব করিয়া যাও। প্রস্রাব করিয়া ইহুদি ব্যক্তি যার গিয়া আল্লাহর রসুল সেই বন্দারে ডাক দিছন, সে নিকটে গেল। নবীজি কইল, অবা তুমি যেন প্রস্রাব করলাই ঘরের ভিতরে, ঘরের এক সাইডে, জানো কি সেই ঘর কি? বলে না। বলে এই ঘর হইল আমরা নমাজ পড়ার জায়গা, পবিত্র ঘর মসজিদ, তুমি খেনে এই ঘরের মধ্যে প্রস্রাব করে দিলাই? বলে আমি অজান্ত অবস্থা করছি। আমার নবী কইলা তুমি আর ইলা কোনোদিন ঘরের মধ্যে প্রস্রাব করিও না, ইলার কোনোদিন প্রস্রাব করিও না। হইয়া তো কইলা যাও। রাসুলুল্লাহ সাহাবায়ে কেরাম হলের কইলা ও জায়গাটা তুমি দেন পরিষ্কার করে দিও। এই কথা শুনিয়া সে অগ্রসর হইছে আবার রাসুলুল্লাহর দিকে আসিয়া কইল, আপনি আমার পরিচয়টুকু দেন না। বলে কি? বলে আপনার মুখের ভাষা ব্যবহার দেখিয়ে আমি অবাক লাগছি, আমি জায়গাটা নোংরা করছি, আমি নিজে পরিষ্কার করতাম, আপনি অন্যান্য জনরে পরিষ্কার করার জন্য আদেশ করলা, তাই আমি আপনার পরিচয়টুকু চাই আর আপনি আমার পরিচয় দেন। ও সময় কইলা আমি হইলাম গিয়া মোহাম্মদ, আমি হইলাম গিয়া এই ইসলাম ধর্ম নিয়ে যেন প্রচার করিয়ার এই যুগর আমি মোহাম্মদ, আমি একজন নবী। বলে আপনি আবদুল্লাহর ছেলে মোহাম্মদ নাম শুনছি, ও মোহাম্মদ নি? বলে হাম। নতুন একটি ধর্ম নিয়ে প্রচার করডা, ও মোহাম্মদ নি? বলে হাম। বলে আমি শুনছি বিভিন্ন জায়গার মধ্যে আপনি বড় নিষ্ঠুর মানুষ, বড় জুলুম মানুষ, মানুষের উপরে তো বেশি জুলুম অত্যাচার করেন, মানুষে অন্যায়ভাবে মানুষের মারামারি করেন। আমি বিভিন্ন জায়গায় শুনছি মানুষের উপরে অত্যাচার করি আপনার গণ্ডির ভিতরে আপনার ধর্মের ভিতরে নিয়ে ঢুকান।
আপনি এত খারাপ মানুষ শুনছি, আজকে আমি দেখিয়া অনুভব করতে পারলাম আপনি একজন ভালো মানুষ, আপনি সত্য মোহাম্মদ। আমিও তো ভাল লাগছে আপনার ব্যবহার দেখিয়া, আমি চাইয়ার এই নতুন যে ধর্ম ইসলাম ধর্মটারে গ্রহণ করিলাইতাম। সুবহান। নবীজি কইসলেন ইহুদি ব্যক্তিরে বলে তুমি ইসলাম গ্রহণ করো, কলিমা পড়ো না, চাপ সৃষ্টি করলেন বলে না। আমার নবীর মুখের ভাষা শুনিয়া, নবীজির ব্যবহারটুকু দেখিয়া অসংখ্য বিধর্মীরা ইসলাম ধর্মরে গ্রহণ করলো, যার জন্য আমাদের মুখের ভাষাটা অতি সুন্দর হইত। বাবা, সামনে রমজান মাস আসতে আছে, তবে এক গুড়ো মানুষ রমজান মাস কিছু গরম হয়ে যান গিয়া, দয়া করে একটু খেয়াল করবা, কিছু জায়গাত আবার রমজান মাস তালাক পর্যন্ত দেওয়া হয়ে যায়। রমজান মাস গরম হইয়া তালাক দিলাইলা, আর ইফতারের পরে হুশ আইল, কইলা না তিন খান কইছি না দোকান কইছি, ও মিশা মাছ চালু হয়ে গেল গিয়া। বুঝাইছি দিনই তো হুরা রইছ তিন খান, যা যা কইতে কইতে তোর মা বাপ সারা থালা গুছাই। বুঝাইছি বেটিও পড়ছে বিপদ, উগ্র মিজাজি লইয়া কিতা করব রোজা মাস কিছু বেটিনতে বড় কষ্ট করেন। জল্লাদ এক গুরু আসেন না বাড়ি, হয় জল্লাদ এক গুরু আসন, এরার দ্বারা বেটিনতে বড় কষ্ট করডা। এরা মানুষ, এটা তো মানুষ বা এটা মানুষ, এটা তো আপনার কোনো স্টিলের গড়া নাই বলে খালি পেট্রোল ভরতে খালি চালাইতাই রবটর লাগা। তা মানুষ একটু উন্নস বিষ হইব, এটার লাগি ব্যবহার ভালো হইতো কিছু ঠিক আছে। মহিলার প্রতি আপনি শাসন কড়া রাখতা, আপনি দমক একটা রাখতা, মহিলাসকলের একটা হিসাবে আপনি গণ্ডির ভিতরে রাখতা, ঠিক আছে, একবারে ছাড়িয়ে দিলে হইতো না, মহিলা বাদে আওর ময়দানও বার হয়ে যাবা, আপনার সরম হইব, আপনি শরীয়তর আহকাম তাকি বার হয়ে গেলা, আপনি গুণাগার হইবা। তবে বেশি যেটা জুলুম, চূড়া খালি উনিশ বিশ হইলেও খালি গায়, থোড়া ব্যতিক্রম ধরলেও মায়ের, আর থোড়া টানাইলেও তালাক, ই আর এক সমস্যা। ই মহিলার তো আঞ্চল লইয়া খাইতা জীবন খাটাইবার লাগি, ইনো খালি তালাকর লাগি না, তালাক তো ই কারণে দেওয়ার লাগি নাই, তালাকর বহুত লম্বা মাসলা আছে, সিস্টেম আছে। এখন আমি আলোচনাত যাই আর না, কথার প্রসঙ্গে কইলাম রমজান মাস আইছে, আমরা সারাই জবান ডে কন্ট্রোল করতাম। নবীজি ফরমাইন রমজানও জবান তুমি তান কন্ট্রোল করিও, ফরর মাত গিবত গিল্লাত তাকি তুমি তান বাঁচার চেষ্টা করিও, নতুবা জীব কষ্ট করিয়া রোজা রাখবাই, তোমার রোজাটারে তুমি নষ্ট করবাই, বরবাদ করবাই। এর জন্য আল্লাহর বন্দেগান আমার নবী অত সুন্দর ব্যবহার করছেন, নবীজির ব্যবহার দেখিয়া, চলা চরিত্র দেখিয়া অসংখ্য বিধর্মীরা ইসলাম ধর্মরে গ্রহণ করলাম। আউলিয়া কেরামকলের ব্যবহার দেখিয়া ইসলাম গ্রহণ করছেন বলে হই বা খিলাফ।
ভারতের জমিন যেন রাজস্থানে আসন খাজা মঈনুদ্দিন চিশতি সঞ্জরি রহমতুল্লাহি তাআলা আলাইহি, তান জীবনী ফড়িয়া দেখবা। তাইন যখন সর্বপ্রথম ভারতে অবস্থান করছেন পাঞ্জাব বর্ডার হইয়া পাঞ্জাবর জমিন, পাঞ্জাব আসিয়া দেখছেন উঁচা উঁচা পাহাড়ের মধ্যে খালি বড় বড় মন্দির হল, গির্জা হল। তখন তানরে দেখিয়া এই ভারতবর্ষ তখন গণতন্ত্র দেশ ছিল না, রাজা প্রজা হলর দেশ আসলো। তখন রাজার প্রজা হলে মন্ত্রী হলে দেখছেন একজন অতি সুন্দর মানুষ, সঙ্গে কিছু মানে মানুষ আসুন, একটা তাঁবু টাঙ্গাইয়া এই মানুষ বসিয়া রইছন। তখন ভারতের মানুষে কাপড় তেমন পিন পরিধান করা জানতো না, প্রায় যেন লেঙ্গি যেন কোন লেঙ্গি পরিধান এক ঘুরে করত, প্রস্রাব করিয়া জল ব্যবহার করা জানতো না, পায়খানা করিয়া তারা ডেলা ব্যবহার বা মানে জল ব্যবহার করা তেমন জানতো না, তারা কাগজ মানে কাপড় ব্যবহার করিলাইতো। পায়খানার পরে এখনও আছে না নি আমরা দেশ কিছু জায়গাত, আমি নিজে দেখছি বিহার এক স্টেশনের সাইটে আউট সিগনালের ট্রেন থামাইছে, পালসার বাইক লইয়া আইলো, পানি এক বোতল লইয়া আইয়াও দেখলাম মানে জঙ্গল আমাই গেল, সাফর জঙ্গল মাথা দেখা যায়, বুঝাইছি ও তার এগো হাসলত, বুঝাইছি নি, বাড়িত পারতো না, তার এগো হাসলত হয়ে গেছে কেউ বন বুয়া যেন, বুঝাইছেন নি। আর আরেক গুরু আসন জেসা রাজ্য তক নাম উল্লেখ করলে আমরা পার্শ্ববর্তী আসন, এরা দেখছি প্রায় জায়গায় জল ব্যবহার করেন না, খালি কাগজ ব্যবহার করেন, বুঝাইছেন? ওইগুলো তার আর খাসলত হয়ে গেছে গিয়া। এইভাবে আসলো সেই ভারতবর্ষে এক সময়ে এক যুগে মানুষরা। তখন খাজা মঈনুদ্দিনর প্রস্রাব করার পরে জল ব্যবহার করা, সুন্দর কাপড় পরিষ্কার কাপড় পরিধান করা, সুন্দর মাত কথা মাথা, এগুলা দেখিয়া তারা আস্তে আস্তে দাঁড় লইল, কইল রে খান্ত কি ইনু এক সর কুতুব আইলা, খান্ত কি এক পণ্ডিত আইলা, দেখি যা।